আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে।
পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার এবং সদস্য সচিব জনাব সাহেব আহমদ সুইটির নেতৃত্বে পর্তুগাল বিএনপির একটি প্রতিনিধি দল গত ৩রা সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর ২টার দিকে লিসবনস্থ বাংলাদেশ দূতাবাস লিসবনের মান্যবর রাষ্ট্রদূত জনাব রেজিনা আহমেদের সাথে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। এ সময় দূতাবাসের পক্ষে উপস্থিত ছিলেন মান্যবর রাষ্ট্রদূত জনাবা রেজিনা আহমেদ এবং দূতাবাস কর্মকর্তা কর্মচারীবৃন্দ। পর্তুগাল বিএনপির পক্ষ থেকে এ সময় উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির আহ্বায়ক জনাব আবু ইউসুফ তালুকদার, সদস্য সচিব জনাব সাহেব আহমদ সুইট, পর্তুগাল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব কাজল আহমেদ, যুগ্ম আহ্বায়ক জনাব শেখ খালেদ আহমদ মিনহাজ, জনাব মঞ্জুরুল হোসেন জিন্না, জনাব আজমল আহমেদ, জনাব শামসুজ্জামান জামান, জনাব দেলোয়ার হোসেন রাফি, জনাব আব্দুল ওয়াহিদ চৌধুরী পারভেজ, যুগ্ম সদস্য সচিব জনাব সোহাগ আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপির সিনিয়র নেতা জনাব কাজী ইমদাদ, জনাব সাইদুল ইসলাম, জনাব আব্দুল হাসিব, জনাব মহিনুদ্দিন, জনাব কবির খান। এছাড়াও উপস্থিত ছিলেন পর্তুগাল বিএনপি নেতা জনাব লিটন, জনাব এমদাদ স্বপন, জনাব তারেক, জনাব জুবেল, জনাব আমান, জনাব রুবেল সহ পর্তুগাল বিএনপি এবং তার বিভিন্ন অঙ্গ সংগঠনের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। মঙ্গলবার দুপুর ২টার দিকে অনুষ্ঠিত হয় এই সৌজন্য সাক্ষাৎটি। বাংলাদেশ দূতাবাস অফ লিসবনের কার্যালয়ে অনুষ্ঠিত হয় উক্ত সৌজন্য সাক্ষাৎটি। বাংলাদেশ দূতাবাস লিসবনের মান্যবর রাষ্ট্রদূত জনাব রেজিনা আহমেদ এবং দূতাবাস কর্মকর্তা কর্মচারীদের আতিথেয়তা এবং আন্তরিকতায় মুগ্ধ হন পর্তুগাল বিএনপির সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। এ সময় পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সাহেব আহমদ সুইট জানিয়েছেন যে মূলত এই সৌজন্য সাক্ষাতের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ দূতাবাস লিসবনের কর্মকর্তা কর্মচারী এবং মান্যবর রাষ্ট্রদূতের সাথে পর্তুগাল বিএনপির নেতৃবৃন্দের পরিচিতি হওয়া এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক প্রতিস্থাপন এবং সামনের দিনগুলোতে পর্তুগাল বিএনপি এবং বাংলাদেশ দূতাবাস লিসবন ঐক্যবদ্ধ হয়ে পর্তুগালে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের জন্য একজোট হয়ে কাজ করতে আগ্রহী।
ব্যক্তিগতভাবে খুব শর্টে কিছু কথা বলবো আপনাকে। সেটা হচ্ছে যে বাংলাদেশের বৈষম্য বিরোধী যে আন্দোলনটা হয়েছে, যে ধারাতে হয়েছে, আমরা ঠিক দেশটা এভাবেই চলুক।
বাংলাদেশ হাই কমিশনের সাথে একটু দূরত্বে ছিলাম বা দূরত্ব ছিল, তো আমরা চাই আমাদের আগের মতো একটা সুসম্পর্ক গড়ে উঠুক। সেই জন্য একটা সৌজন্য সাক্ষাৎ করার জন্য আপনার সাথে মূলত আমাদের আজকের এই আশা, নিজেরা পরিচিত হওয়ার জন্য যে আমরা কারা কারা এই মুহূর্তে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিনিধি হিসাবে দায়িত্ব পালন করছি।
এ সময় পর্তুগাল বিএনপির সদস্য সচিব জনাব সাহেব আহমদ সৈয়দ আরও বলেন যে পর্তুগালে বসবাসরত বাংলাদেশি কমিউনিটি এবং বাংলাদেশের মানুষের জন্য পর্তুগাল বিএনপি এবং বাংলাদেশ দূতাবাস লিসবনের সাথে হাত মিলিয়ে একযোগে কাজ করতে আগ্রহী। এ সময় পর্তুগাল বিএনপির সাথে সৌজন্য সাক্ষাতে জনাব রেজিনা আহমেদ আত্মতৃপ্তি ভোগ করেন এবং এর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। একইভাবে পর্তুগাল বিএনপির পক্ষ থেকেও দূতাবাসের আতিথেয়তায় মুগ্ধ হয়ে কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে সাফল্য এবং গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখে পর্তুগাল বিএনপি এবং বাংলাদেশ দূতাবাস অব লিসবন দিন দিন আরও সামনে এগিয়ে যাক, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল।
এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।